যেটা মনে হয় সেই রহস্যটা হচ্ছে, সেই ভালোবাসার কাছে সত্যি আমি অনেক কৃতজ্ঞ। এই ভালোবাসার দাম শুধু ভালোবাসা দিয়েই দেয়া যায়।
এবার সকলের সামনে অপু বিশ্বাসের প্রতি ভালোবাসা প্রকাশ করলেন মেগাস্টার শাকিব খান। সম্প্রতি একটি অ্যাওয়ার্ড অনুষ্ঠানে যাওয়ার পর তাকে কিছু বলতে বলা হলে তিনি বলেন, অপু বিশ্বাস ছাড়া আজকের এই জায়গায় আমি কোনোভাবেই আসতে পারতাম না। আমার চলচ্চিত্র ক্যারিয়ারের শুরু থেকে অপু বিশ্বাস আমার পাশে ছিল। অপু বিশ্বাস আর আমি জুটি হিসেবে অনেকগুলো ছবি করেছি, যতগুলো ছবি এখন পর্যন্ত হয়তো কোনো সিনেমা ইন্ডাস্ট্রিতে কোনো নায়ক নায়িকা একসাথে করেনি। আমাদের মাঝে অনেক ভালো কেমিস্ট্রি ছিল, সেজন্যই আমরা এতগুলো ছবি দর্শককে উপহার দিতে পেরেছি। সেই সাথে অপু বিশ্বাস আমার স্ত্রীও ছিলেন, আমার সন্তানের মা, যাকে আমি প্রচণ্ড পরিমাণে ভালোবাসি এবং সম্মান করি। অপু বিশ্বাস আমাকে যথেষ্ট পরিমাণে ভালোবাসে। সেই ভালোবাসার মূল্যায়ন হয়তো আমি কখনো করতে পেরেছি, আবার হয়তো কখনো করতে পারিনি। শাকিব খান আরও বলেন, অপু বিশ্বাসের প্রতি ভালোবাসার মূল্যায়নটা আমার ভালোবাসা দিয়েই করা সম্ভব। পৃথিবীতে আর যাই কিছুই এনে দেওয়া হোক না কেন, অপু বিশ্বাস আমাকে যে পরিমাণ ভালোবাসে, সম্মান করে, শ্রদ্ধা করে, সেই পরিমাণ ভালোবাসা হয়তো আমি আর অন্য কোথাও কারো কাছেই পাবো না, এমনকি আমি পাইও নি। তিনি আরও বলেন, অপু বিশ্বাস একজন গুণী শিল্পী, এতগুলো বছর ধরে খুবই ভালো ভালো সিনেমা দর্শকদের উপহার দিয়েছে। সেই সাথে ৮ বছর আমরা একসাথে সংসার করেছি, সংসারটাও তিনি খুব ভালোভাবে সামলেছে। আর এতগুলো বছর তো একা হাতে সংসার, সিনেমা, ক্যারিয়ার সবকিছু সে সামলে যাচ্ছে। আপনারা দেখতেই পাচ্ছেন জয় দিন দিন কতটা ডেভেলপ করছে। সবকিছুই সম্ভব হয়েছে শুধুমাত্র আব্রাহাম খান জয়ের মা অপু বিশ্বাসের জন্য। শাকিব খান আরও বলেন, আমি হয়তো কিছুটা সময় মাঝখানে বুঝতে ভুল করেছিলাম, অপু বিশ্বাসই আমার জন্য সঠিক মানুষ ছিল, তবে এখন আমি সঠিকটা বুঝতে পারছি। আসলে আমার শুভাকাঙ্ক্ষী মঙ্গলামী একমাত্র অপু বিশ্বাস। আমি আল্লাহর কাছে প্রার্থনা করব অপু বিশ্বাস যেন বাকিটা জীবন আমার সাথেই কাটিয়ে দেয়, আল্লাহ যেন সেই ব্যবস্থাই করে দেয়। আর আমার পরবর্তী প্রজন্মও যেন সেটা দেখে খুবই গর্ববোধ করে যে আমাদের বাবা বা আমাদের নানা বা দাদা কত সুন্দর করে জীবনটা কাটিয়েছে। তো ভিউয়ার্স, আপনাদের কি মনে হয় শাকিব খান কি এবার সত্যিকার অর্থে অপু বিশ্বাসের সঙ্গে ঘর বাঁধতে যাচ্ছে, নাকি এর পেছনে রয়েছে অন্য কোনো কারণ?